নমস্কার, এসপি ফ্যামিলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো আজ আমরা চলে গিয়েছিলাম একটু পুজোর কেনাকাটা করতে। আমাদের এখানে নতুন এই এম বাজার নামে শপিং মলটি উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, তাই এবারের পুজোর কেনাকাটাটা এখান থেকেই করব। কেনাকাটা হয়েও গেছে, এই যে বেরিয়ে পড়লাম শপিং মল থেকে। তো ভেতরে আমি খুব একটা ভিডিও করিনি। তো কেনাকাটা করার পর খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু ফুচকা খেয়ে নিচ্ছি মা আর ছেলে মিলে। বাইরে বেরোলে ফুচকা না খেলে ঠিক জমে না। আর এই যে পাশেই মেলা বসেছে, তাই মেলাটাও একটু ঘুরে যাব। মেলা হচ্ছে মিলন ক্ষেত্র, যেখানে অনেক মানুষের সমাগম। একটু কেনাকাটা আর খাওয়া দাওয়া। এই ছোট বাচ্চারা এই যে গাড়িগুলো চেপে ঘুরছে, আনন্দ করছে। তো মেলা ঘুরে কেনাকাটি করে এবার চলে এলাম একটু খাওয়া দাওয়া করতে। এখন আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে, বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব।
তো বাড়ি চলে এসেছি, তাই ভাবলাম বাড়ি এসে কী কী কেনাকাটা করেছি সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। তো সব কেনাকাটা এখনও সম্পূর্ণ হয়নি, এখনও জুতো কিনতে বাকি আছে, আরও টুকটাক কেনাকাটা বাকি আছে। তো যেগুলো হয়েছে সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। প্রথমে ছেলের জামা প্যান্টটাই দেখাই আগে। এই যে এটা হচ্ছে ছেলের একটা কুর্তা নিয়েছি, এই যে একটু মিষ্টি কালার, কালারটা ক্যামেরায় একটু হালকা এসছে, বা এটা হালকা পিঙ্ক কালারের।
তো এবার আমি দেখাবো ছেলের প্যান্ট, কি প্যান্ট নিয়েছি। তো এই প্যান্টটা নিয়েছি। আর এছাড়াও কিছুদিন আগে একটা জিন্সের প্যান্ট কিনেছিলাম, তো সেটাও কুর্তাটার সঙ্গে পরলে ভালো লাগবে। আর এই প্যান্টটা একটা নিয়েছি এমনি। আর এই যে এটা হচ্ছে হাজব্যান্ডের জামা। তো জামার কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আমি পছন্দ করে নিয়েছি। তো কেমন হয়েছে জানাবেন। আর এই হচ্ছে আমার শাড়ি। শাড়ির কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ আমার এরকম একটাও শাড়ি নেই এই কালারের। তো কেমন লাগবে জানি না, তাও একবার গায়ে ফেলে দেখে নিচ্ছি। তো মোটামুটি লাগছে, যাই হোক। আর সব থেকে যেটা বেশি আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে আমার এই ব্যাগটা। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ব্যাগের কালারটা খুব পছন্দ হয়েছে। জানাবেন ব্যাগটা কীরকম লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।